প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ভূমিকম্প মোকাবেলার উপর বৃহস্পতিবার রাজ্য জুড়ে মহড়া প্রদর্শন করা হয়। এদিন সমগ্র রাজ্যের 41টি স্থানে মহড়া প্রদর্শন করা হয়। ত্রিপুরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির উদ্যোগে এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির সহায়তায় এই মহড়া প্রদর্শন করা হয়। রাজধানীর আইজিএম হাসপাতালেও এদিন মহড়া প্রদর্শন করা হয়। প্রতি বছর একবার এই ধরনের মহড়া প্রদর্শন করা হয়। বিপর্যয় মোকাবেলার জন্য রাজ্য কতটা প্রস্তুত তা খতিয়ে দেখতে এই মহড়া প্রদর্শন করা হয়। এদিন আইজিএম হাসপাতালে মহড়া প্রদর্শনের সময় উপস্থিত ছিলেন স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি টি কে দেবনাথ। এদিন মূলত ভূমিকম্প হওয়ার পর পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে, কিভাবে বহুতল আটকে পড়া লোকজনদের উদ্ধার করা হবে সেই বিষয়ে মহড়া প্রদর্শন করা হয়। স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি টি কে দেবনাথ জানান, বছরে একবার এই ধরনের মহড়া প্রদর্শন করা হয়। এদিন সমগ্র রাজ্যের 41টি স্থানে মহড়া প্রদর্শন করা হয়। আগরতলা শহরের 5টি স্থানে মহড়া প্রদর্শন করা হয়েছে। মহড়া প্রদর্শনে বিভিন্ন দপ্তরকে যুক্ত করা হয়েছে বলেও জানান তিনি।
মোটামুটি ভালো হয়েছে। আমাদের এখানে সিএসআর রেসপন্সিবল অফিসার স্যারও ছিলেন, আমি ইনসিডেন্ট কমান্ডার আমি আছি এবং মেজর জেনারেল সাহেব দিল্লি থেকে এসেছেন, ওনারাও আছেন এবং সমস্ত ডিপার্টমেন্টগুলিকে এখানে রাখা হয়েছে, communication department, training department, movement department এবং সমস্তগুলি আছে এবং ফুল ফ্লেজে চলছে আমাদের অপারেশন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ডাটা কালেক্ট করছি এবং যেখানে যেখানে দরকার আমরা এখান থেকে আমরা মোবিলাইজ করছি আমরা resources in addition to their own resources.